আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধুরা, আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে আলাপ আলোচনা করবো, দেখেন মানে আমার আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফের একটা আয়াতে মানে আয়াতে কারিমা আমি আপনার কাছে বলবো। দেখেন ভাই, মানে বশীকরণ আমল আজকে ও মানে একদম অবান্তর একটা আমল শেখাবো। তবে তার আগে কসম করেন যে খোদার কসম আমি কোনো অবৈধ কাজে ব্যবহার করব না, খোদার কসম আমি কাউকে অবৈধ কাজের জন্য কাউকে বলে দেবো না। আপনি কসম করে তারপর আমলটা দেখেন। যদি মনে করেন না পারবো না, আপনি করবেন না। আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম, চলে যান। একশো পার্সেন্ট গ্যারান্টি আমি দেই না, এক পার্সেন্ট গ্যারান্টি দেই না। তবে আজকের আমলটা আমি বলবো, যদি এই কাজটা করতে আপনার খরচ হয় পাঁচ হাজার টাকা, কাজ যদি না হয় আমাকে ফোন করেন, দশ হাজার টাকা রিটার্ন করবো রে। বোঝে না সোঝে না। স্ক্রিনে দেখতে পাচ্ছ দুটো ফল, মোনামনি ফল। অবশ্যই দেখবে যে দুটো একে মানে একে অপরের সঙ্গে জড়িয়ে যাচ্ছে। তদবিরাতে আকসির একশো একুশ পৃষ্ঠা, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। মোনামনি ফল দুটো একটা জায়গায় রাখো, আর দুটো একটা জায়গায় রাখার পরে তুমি শুধু একাধারে একভাবে কন্টিনিউ বলে যাও, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ অমুকের কন্যা অমুককে, আমি অমুকের পুত্র অমুককে আমার মধ্যে দেওয়ানা করে দাও, পাগল করে দাও। একবার করে ফুঁ দাও, আবার আয়াতে কারিমা, আবার নাম, আবার ফুঁ, আবার আয়াতে কারিমা, আবার নাম, আবার ফুঁ, বারবার করে করো। কতক্ষণ মানে কতবার পড়বো, কতক্ষণ পড়বো, কতবার নেই। এখানে মূল বক্তব্য হচ্ছে যতক্ষণ পর্যন্ত একে অপরকে জড়িয়ে ধরবে। ফলে দুটো কোয়ালিটি আছে, একটা ছেলে একটা মেয়ে, এটাকে বুঝে নিতে হবে। দুটো ছেলে দিলে ওরা কখনো একে অপরের সঙ্গে জড়াজড়ি করবে না, খুব ভালো করে বোঝো। যদি দুটো ছেলে দাও একে অপরের সঙ্গে জোড়াজুড়ি করবে না, দুটো মেয়ে দিলে একে অপরের সঙ্গে জোড়া মানে জোড়াজুড়ি করবে না। সমকামী হলে জোড়াজুড়ি করবে, কিন্তু ছেলে মেয়ে দুটো ফলকে চিনে দিতে হবে। তারপরে দেখবে একে অপরের সঙ্গে জড়াজড়ি করছে। যখন করবে, এবার মানে এবার বলতে পারেন যে হুজুর কতবার পাঠ করব আর কতক্ষণ পাঠ করব। ভাই এখানে কতবার টান নেই, এখানে শুধুমাত্র আপনি যতক্ষণ পর্যন্ত একে অপরের সঙ্গে জড়াজড়ি করবে। ছেলে মেয়ে ফলটা দেখে নেবেন, মেয়ে মেয়ে হলে সমকামী হবে, ছেলে ছেলে হলে সমকামী হবে, এটা করতে যাবেন না।
এখন আমার বক্তব্য হচ্ছে, দেখেন আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফ তো এটা অবৈধ কোনো কাজে ব্যবহার করবেন না। ওয়াদা করেন, কসম করেন, কাজটা করেন, আমার অন্তর থেকে অনুমতি রইল। আর কমেন্ট বক্সে লিখবেন আল্লাহু আকবার, সর্বশ্রেষ্ঠ কালাম আমার আল্লাহর কালাম, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কালাম। এরপরে আর কোনো কালাম নাই, এরপরে আর পৃথিবীর কোনো বিদ্যা নাই, সব বিদ্যা সেখানে শেষ, আমার আল্লাহ পাকের কালাম ওখান থেকে শুরু হয়েছে। তাই তো আমি বলি, সবাই বলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কাজ, আমি বলি আমার zero percent guarantee, hundred percent শেষ, জিরো পার্সেন্ট থেকে আবার শুরু করেন ভাই, জিরো থেকে একে যেতে হবে না, আপনার কাজ হয়ে যাবে, কারণ এটা খোদা পাকের কালাম। আসেন আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন কঠিন আমার চ্যানেলের মূল আজকের শ্রেষ্ঠ বশীকরণ, শ্রেষ্ঠ বশীকরণ তিনটা কাজ বলছি দেখেন। তদবিরাতে আকসির একশো তিরিশ পেজ, উপরে একটা তাবিজ রয়েছে দেখবেন, ওই তাবিজটা কেশর জাফরান কালি দিয়ে সাদা কাগজে লেখেন। কেতাবে লেখা রয়েছে আম গাছ, পেয়ারা গাছ, আপেল গাছ, মিষ্টি ফল। মিষ্টি ফল গাছের পাকা পাতার উপরে তাবিজটাকে লিখবেন আলা, প্রথমে যাকে বশ করছেন তার নাম আলা হুব, আপনার নাম লেখেন। সাতটা পাতা সাত দিন লিখবেন, সোম অথবা শুক্রবার থেকে শুরু করবেন। কখন করব? যখন খুশি তখন করেন, পাক পবিত্র অবস্থায়, অজুরত অবস্থায় পশ্চিম দিকে ফিরে কয়েকবার দরুদ পড়ে নেবেন, আল্লাহ পাকের নাম নিয়ে শুরু করেন। আর একটা বিষয় বলছি মনে রাখেন, সেটা হচ্ছে কি বলেন তো, কাজ করার আগে চিন্তা ভাবনা করে নেবেন আমার কাজ হয়ে গেছে, আমার কাজ হয়ে গেছে। এই নয় যে এই কাজটা করছি হলে আলহামদুলিল্লাহ, না হলে অমুক হুজুরের কাছে যাবো। ভাই বোন আমি বলছি দেখেন, অমুক হুজুরের কাছ থেকে ঘুরে এসো, যদি না হয় তারপরে অগ্যারান্টি কাজ করো, অগ্যারান্টি কাজ। গতকালকে একজন এসছে, প্রথমে বলে দিয়েছি যে অগ্যারান্টি কাজ, গ্যারান্টি নেই, কিচ্ছু নেই। কত খরচ হবে টোটাল মিলিয়ে আমি দেখলাম চেম্বার ফিস সব খরচ মিলিয়ে সাড়ে চার হাজার টাকা। হুজুর গ্যারান্টি আছে? আমি বললাম না। তো আমার কাছে কাজ দিল, কাজ করলাম, কাজ করছি, আবার এসে বললো হুজুর আপনার কাছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমি বললাম জিরো পার্সেন্ট গ্যারান্টি। কাজ যদি না হয় আমি বললাম ভাববেন আপনার টাকাটা জলে চলে গেছে। বলছি তাহলে আমি কাজ করব না, আপনার টাকা আপনি রিটার্ন নিয়ে বাড়ি চলে যান, সমস্যা নেই। হ্যাঁ, তবে তাবিজের নাম লেখার আগে বলতে হবে, তার আগে বললে আমি পারবো, তারপরে বললে আমি পারবো না, কারণ তার ঝিল্লি কেনা হয়ে গেল।
আর তারপরে যদি আপনি তার উপরে আপনার তাবিজ লেখা, নাম লেখা হয়ে গেছে, এবার ওই চামড়াটা তো আমি দোকানদারকে ফিরত মানে ফেরত দিতে পারবো না। হ্যাঁ, তাবিজ লেখা হয়েছে, নাম লেখা হয়নি, তখনও বললে আমি অন্য কাউকে দিতে পারবো, তার আগে পারবো না। সাতটা পাতার উপরে সাত দিন আপনি এই সাতটা তাবিজ লিখবেন, প্রতিদিন লিখবেন, প্রতিদিন জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দেবেন। প্রেমিক প্রেমিকা আপনার জন্য পাগল হয়ে আপনার কাছে ছুটে চলে আসবে। পৃথিবীর কোনো ছিকল নেই, শক্তি নেই তাকে ধরে রাখবে। দেখি তো কোন মায়ের লাল আছে, কার গায়ে কত শক্তি আছে, তাকে ধরে রাখবে। রাখুক দেখি একবার। দেখেন, আমি আপনাকে নিয়ে খুব সহজ সরল কথায় বলছি। তদবিরাতে আকসির একশো উনপঞ্চাশ পেজ শেষ তদবির, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বালিল্লাহ। এই তাবিজটাকে কেশর জাফরান দিয়ে সাদা কাগজের উপরে লিখবেন, যাকে বশ করছেন তার নাম আগে, তারপর আপনার নাম, ফাওরান ফারিফাতুহু অসাইদা সহজ। তাবিজটাকে ডান হাতে, ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে। যদি কোনো ছেলেকে, যদি কোনো মেয়ে কোনো ছেলেকে বশ করে সে তার বাম হাতে, কোনো মেয়ে যদি কোনো ছেলেকে সে তার ডান হাতে। মিটে গেল। তাহলে প্রথম কথা হচ্ছে পিপুল ফল, আপনার পিপুল মানে পিপুল ফল না, মোনামণি বা জোর মানে জড়িবাটি ফল দু তিন রকম হয়। একটা মানে এক এক জোড়া হয় পাঁচ টাকা, এক এক জোড়া হয় চার হাজার টাকা, এক এক জোড়া হয় পঁচিশশো টাকা। আপনার সুবিধা মতো নেবেন। ভাই, আমি এখান থেকে, আমি কলকাতা থেকে সৌদি আরব যাব হেঁটে হেঁটে, শিহাব চতুর্বেদী গিয়েছিল, বুঝতে পারেননি? প্রায় ছ সাত মাস সময় লেগেছে, এক বছর সময় লেগেছে। আর আমি প্লেনে যাব, প্রায় ছ সাত ঘন্টা সময় লাগবে। ভাই যদি মনে করেন পাঁচ টাকার মাল দেবেন, তাহলে মানে ওই শিহাব চতুর্বেদীর সঙ্গে যোগাযোগ করেন। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন খুব ভালো করে বলছি, সব কাজ কাজ, কিন্তু কাজের মধ্যে দ্রুতগামী, সহজ পদ্ধতি। অনেকে বলেছে হুজুর সাদা কাগজে যদি নাম লিখে জ্বালিয়ে দাও আমার প্রেমিকা আমার কাছে চলে আসবে না? না আসবে না। আর আসলেও যেদিন আসবে সেদিন তোমার বিয়ে করার বয়স ফুরিয়ে যাবে, আর হাঁটতে পারবে না, তোমার নাতিপুতিরা তোমার হাত ধরে টেনে নিয়ে যাবে, তখন আর বিয়ে করার মতো মন মানসিকতা থাকবে না। সেও নাও বাঁচতে পারে, তুমিও নাও বাঁচতে পারো। এখন এই যে তদবিরাতে আকসির একশো উনপঞ্চাশ পেজের যে তাবিজটা স্ক্রিনে দিচ্ছি, দেখেন লিখে দিয়েছি এবং মানে তাবিজের কেতাবের ছবিও দিয়েছি।
এখন এই যে ফলটা জড়িয়ে গেল, এই ফলটা জড়িয়ে যাওয়া ফলটা সুন্দর করে ফল দুটো কেটে নেবেন, সুর দুটো নিয়ে ওই তাবিজের সঙ্গে একসঙ্গে করে মোড়ক করবেন, ওতে একটু সুগন্ধি আতর ড্রাই কিছু লাগিয়ে নেবেন, আপনার ডান হাতে বাম হাতে কোমরে ধারণ করেন, ব্যাস হয়ে গেছে। সাতটা মানে পাকা পাতা সাত দিন আগুনে জ্বালাবেন। আর ওই ফলটা জড়ানোর সময় ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আহা মানে আমার আল্লাহ পাকের কালাম ভাইরে, কোনো টোটকা নয়, কোনো মন্ত্র নয়, কোনো জাদুবিদ্যা নয়, শুধুমাত্র করে দেখেন আল্লাহ রহম করবে। এখন যদি কেউ বলে হুজুর এই ওই সেই এটা ওটা সেটা, আমি বারবার বলছি, আজও বলছি, সব ইসলাম কাগজে সই করা কাজগুলো করে আসেন, না হলে আল্লাহর কালামকে একটুকু লক্ষ্য করেন, একটা বার লক্ষ্য করেন, দেখি তো খোদার কালামের পাওয়ার, খোদার কালামের ক্ষমতা, খোদার কালামের মুআজিজা আমি আপনাকে দেখাতে পারছি কিনা। এবার আসেন, এবার আর তারপর একটা কথা বলবো। দেখেন, যদি বলেন হুজুর আরো দ্রুত চাই, আমি বাসে বা ট্রেনে না, আমি প্লেনে যাব, কিভাবে যাব? তদবিরাতে আকসিরের উনপঞ্চাশ পেজ, একশো উনপঞ্চাশ পেজের তাবিজটা সাড়ে ছয় থেকে সাত হাজার টাকা খরচ, না পারলে কেশর জাফরান কারি দিয়ে করবেন। তার সঙ্গে করেন সাতটা পাকা পাতা আগুনে জ্বালান, তার সঙ্গে মোনামনি ফল তো রয়েছেই, আর তার সঙ্গে আরো করেন পিপুল ফল সাতশো গ্রাম, না সাতশো গ্রাম বাদ দেন, একশো গ্রাম পিপুল ফল, একশো গ্রাম পিপুল ফলের ছবি দিচ্ছি স্ক্রিনে, পিপুল ফল একশো গ্রাম। এই একশো গ্রাম পিপুল ফলের উপরে সূরা লাইল, ওয়াল লাইলি ইযা ইয়াগশা ওয়ান নাহারি ইযা তাজাল্লা ওয়া মা খালাকা যাকারা ওয়াল উনসা ইন্না সা'য়াকুম লাশাত্তা ফাআম্মা মান আতা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা। আয়াতে কারিমা একুশ বার পাঠ করবেন, একুশ বার পাঠ করবেন, একুশ বার আয়াতে কারিমা পাঠ করবেন, আর একুশ বার নাম নেবেন, একুশ বার ফুঁক দেবেন। একশো গ্রাম পিপুল ফলের উপরে একুশ বার হয়ে গেলে একদিন একবার যে কোনো দিন যে কোনো সময় পাক পবিত্র উজরত অবস্থায় কাবার দিকে ফিরে হলেই হবে, যেহেতু এদিকে অন্য অন্য কাজগুলো করা রয়েছে। একশো গ্রাম পিপুলকে সাতটা ভাগে ভাগ করেন, সাতটা ভাগকে এই এক একটা ভাগ একদিন করে জোহরের পর আগুনে জ্বালিয়ে দেন, সাত দিন সাতটা ভাগ জ্বালান, আল্লাহ পাকের করম রহম আর দয়া হয় কিনা দেখেন। তারপরে অন্য কথা, তারপরে অন্য হিসাব, ওসব অন্য কথা।
এখন এই সাত দিন আগুনে জ্বালাতে জ্বালাতে আপনার কাজের রেজাল্ট যদি না হয় তখন বলবেন আমাকে যে হুজুর হয়নি। তদবিরাতে আকসির, আমি আমার কথা বলছি না, আমার দাদু আব্দুল জব্বারের কথা বলছি না। এবার একটা কথা বলছি, দেখেন ফেসবুকে দেখবেন একশো পঞ্চাশ তিরিশ আমার পেজ, অনেক পেজ। আমি কবিরাজ অমুক, আমি কবিরাজ সুমন, আমি কবিরাজ বাউল, আমি কবিরাজ অহরি, সব মিথ্যা কথা। বাংলাদেশি নাম্বার, এরা পাটপারি করে, চিটিংবাজি করে। আমার ফোন, আমার মানে চ্যানেল, মানে ভিডিওগুলো নিয়ে খোদার কালাম তো সবাই বিশ্বাস করে নাকি? করে তো। এখন খোদার কালাম আমি বলি, আমার প্রতি তো আকৃষ্ট নয়, খোদার কালামের উপরে আকৃষ্ট। আমার নাম্বারটা পাল্টে তার নাম্বারটা দিয়ে দিল। মানুষ তাকে ফোন করে দুঃখের কথা বলছে, আর সে আরামসে বলছে তিন হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা খরচ হবে, কিন্তু পাঁচ হাজার টাকা আমার কাছে কোনো কাজ নেই, দশ হাজারের উপরে বাংলা টাকা কমে পাচ্ছে, কাজ করে নিচ্ছে, টাকা নিয়ে নাম্বার ব্লক। ফেসবুকে আর ইউটিউবে আমাকে বলছে আমি নাকি চিটার বাটপার। আরে চিটার বাটপার কখন হয়? টাকা নিয়ে ব্লক করলে তো। কারণ আমি তো টাকা নেওয়ার সময় বলে দিই যে আপনি টাকাটা ঠকে গেছে ভেবে নেন, তাহলে আমি চিটার বাটপার হব মানে হবো কিভাবে? আপনি, আমি তো বলে দিই যে আপনার টাকাটা ঠকে গেছেন, আপনার টাকা জলে গেছে, এটা ধরে যদি কাজ দেবেন দেন, তবে ভিডিও কলে একটাবার আমাকে দেখে নেবেন। যদি মনে হয় এই মানুষটা আপনাকে ঠকাতে পারে তাহলে বিশ্বাস করেন, যদি মনে হয় না তাহলে না। পাঁচ মিনিট দশ মিনিট আমার সঙ্গে ভিডিও কলে কথা বলেন, দশ মিনিট। যদি মনে হয় না এই মানুষটা ঠকাতে পারে, কাজ দেবেন না। যদি মনে হয় না ঠকাতে পারে না, চিন্তা ভাবনা করেন। কমেন্ট বক্সে লিখেছেন আল্লাহু আকবার, আল্লাহ শ্রেষ্ঠ, আল্লাহ মহান, খোদার কালাম শ্রেষ্ঠ, পৃথিবীর কোনো বিদ্যা নাই, পৃথিবীর কোনো অযৌক্তিক কিচ্ছু নাই, খোদা ছাড়া কিচ্ছু নাই। আজকের আলোচনা দীর্ঘ, আমার করার মতো সুযোগ আর সময় হবে না। বহুদিন পর আজকে এসে দোয়া রাখবেন, অনেক সমস্যার মধ্যে ছিলাম, আমার পার্সোনাল সমস্যা, ভিডিও সেইভাবে ছাড়তে পারিনি, ক্ষমা করবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।